দীর্ঘ একত্রিশ বছর পর বাংলাদেশকে কোনো প্রকারের আগাম সতর্কতা না দিয়ে ভারত খুলে দেয় ত্রিপুরা রাজ্যের ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ এবং গজলডোবা বাঁধ। ফলস্বরূপ প্লাবিত হয় লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, হবিগঞ্জ সহ বাংলাদেশের আটটি জেলা। পরিস্থিতি মোকাবেলায় জনসাধারণ সহ বিভিন্ন সেবা সংস্থা এগিয়ে আসে বন্যার্ত মানুষের সহযোগিতায়। এমত অবস্থায় দেশের সর্বস্তরে আস্থার জায়গা হয়ে উঠেছে আস সুন্নাহ ফাউন্ডেশন। দেশের বন্যার্ত ও বানভাসী মানুষের পাশে দাঁড়াতে ইতিমধ্যে আস সুন্নাহ ফাউন্ডেশন ধারাবাহিকভাবে দুই থেকে আড়াই হাজার মেট্রিক টন খাদ্য, সাতত্রিশ মেট্রিক টন গরুর ভুসির ব্যবস্থা করেছে। একই সাথে এক লাখ ষাট হাজার পরিবারকে সহায়তা করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে বলে জানান আস সুন্নাহ ফাউন্ডেশনের পরিচালক শায়েখ আহমদুল্লাহ। যার মধ্যে বন্যা পরবর্তী পুনর্গঠন কার্যক্রমে পাঁচ হাজার পরিবারের বাড়িঘর পুনর্নির্মাণেও আর্থিক সহায়তা করার কথা রয়েছে। পূর্বের তুলনায় বৃহৎ পরিসরে বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর শুরুর গল্পের বর্ণনা দিতে গিয়ে বিভিন্ন গণমাধ্যমকে শায়েখ আহমদুল্লাহ জানান, বন্যা শুরু হলে আমাদের ফান্ড পর্যাপ্ত না থাকলেও আল্লাহর উপর ভরসা করে আমরা প্রথমে কয়েকশো টন খাদ্যের অর্ডার করি, কিন্তু আল্লাহর অনুগ্রহে সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী বন্যার্ত মানুষের মাঝে খাদ্য সহায়তার পরিমাণ এক হাজার একশো সাতষট্টি টন থেকে দুই থেকে আড়াই হাজার মেট্রিক টনে এসে পৌঁছেছে। তৈরি করা হয়েছে বন্যার্ত সত্তর হাজার পরিবারকে সহায়তা প্যাকেজ। এই প্যাকেজে রয়েছে দশ কেজি চাল, দু লিটার সয়াবিন তেল এবং এক কেজি করে চিনি ও লবণ। এছাড়াও আরও সত্তর হাজার পরিবারের জন্য ঘোষণা করা হয়েছে পঁচিশ কেজি চাল বিতরণ কার্যক্রম। বিশ হাজার পরিবারের মাঝে বিতরণ করা হবে শুকনো খাবার, যার প্রতিটি প্যাকেটে দুই কেজি খেজুর, দুই কেজি চিড়া, এক কেজি লবণ, এক কেজি চিনি এবং বোতলজাত পানি রয়েছে। রয়েছে কাপড় চোপড়, মোমবাতি, দিয়াশলাই, স্যানিটারি ন্যাপকিন। এদিকে বন্যা শেষ হলে এক থেকে দেড় হাজার ক্ষুদ্র ব্যবসায়ীকে আর্থিক সহায়তা প্রদান, গবাদি পশু হারিয়ে নিঃস্ব হয়ে যাওয়া পরিবারকে গরুর বাছুর প্রদান এবং বন্যায় একমাত্র উপার্জনক্ষম মানুষটিকে হারিয়ে অসহায় হয়ে পড়া কিছু পরিবারকে স্বাবলম্বী করার পরিকল্পনার কথা জানান শায়েখ আহমদুল্লাহ। গত পরশু পর্যন্ত আস সুন্নাহ ফাউন্ডেশন বন্যার্ত অঞ্চলগুলোর মধ্যে ফেনীর দাগনভূঞা, সোনাগাজী, ফেনী সদর, ফুলগাজী থানায় ছয় হাজার আটশো আটষট্টি পরিবারে, নোয়াখালীর কবিরহাট, সেনবাগ, কোম্পানীগঞ্জ এবং বেগমগঞ্জে চার হাজার চারশো তিরিশ প্যাকেট, কুমিল্লার সদর থানা, লাঙ্গলকোট, চৌদ্দগ্রাম, বুড়িচং, লাকসাম, মনোহরগঞ্জে চার হাজার নয়শো বিশ প্যাকেট, লক্ষ্মীপুরের লক্ষ্মীপুর সদর থানা, কমলনগর, চন্দ্রগঞ্জে ষোলোশো প্যাকেট, চাঁদপুরের ফরিদগঞ্জে ষোলোশো পঞ্চাশ প্যাকেট, মোট উনিশ হাজার চারশো আটষট্টি প্যাকেট ত্রাণ বিতরণ করেছে। রাজধানীর সাতারকুলে প্রায় বিরাশি কাঠা মাঠে চলছে আস সুন্নাহ ফাউন্ডেশনের এই মহাকর্মযজ্ঞ।
সব ধরনের দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষের পাশে দাঁড়ানোর সুফল পাচ্ছে আস সুন্নাহ ফাউন্ডেশন। ফিলিস্তিনের রাষ্ট্রদূত পর্যন্ত আস সুন্নাহ ফাউন্ডেশনের সহায়তা কার্যক্রমে আর্থিক সহযোগিতা দিয়ে গেছেন। এমনকি আস সুন্নাহ ফাউন্ডেশনের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে রেহাই পাচ্ছে না কোনো ব্যক্তি। সম্প্রতি সিলেট জেলার গোয়াইনঘাট থানায় আরিফ নামের এক ছাত্রলীগ কর্মী একটি ভিডিও বার্তায় আস সুন্নাহ ফাউন্ডেশনকে নিয়ে কটূক্তিমূলক কথা বলায় তার এলাকার স্থানীয় বাসিন্দারা তাকে জুতার মালা পরিধান করিয়ে শাস্তি প্রদান করে। দেশের শীর্ষ গণমাধ্যমেও চলছে আস সুন্নাহ বন্দনা। তবে এক্ষেত্রে ব্যতিক্রম দেশের অন্যতম প্রসিদ্ধ সংবাদ মাধ্যম প্রথম আলো। বরাবরের মতোই দেশের বন্যার্ত মানুষের জন্য নিঃস্বার্থ কাজ করে যাওয়া আস সুন্নাহ ফাউন্ডেশনের অবদানকে খুবই সংক্ষেপে প্রকাশ করেছে প্রথম আলো। প্রসঙ্গত, দেশে ভারত সৃষ্ট এই বন্যায় শুরু থেকে ভারতের পানি আগ্রাসনের বিরুদ্ধে নিশ্চুপ থেকে হলুদ সাংবাদিকতার এক অনন্য নজির স্থাপন করেছে প্রথম আলো। উল্লেখ্য, দু হাজার সতেরো সালে শায়েখ আহমদুল্লাহর হাত ধরে প্রতিষ্ঠিত হয় আস সুন্নাহ ফাউন্ডেশন। সেবামূলক এই সংস্থাটি তার শুরুলগ্ন থেকেই ইসলামিক কাঠামোয় নারী উন্নয়ন, বেকারত্ব নিরসন, ইসলাম সমন্বিত যুগোপযোগী আধুনিক শিক্ষা কার্যক্রম, জনসেবামূলক কার্যক্রম এবং আর্ত মানবতার সেবায় সততা ও নিষ্ঠার সাথে নিরলস কাজ করে যাচ্ছে। বর্তমানে বন্যার্ত মানুষের পাশে একশো কোটি টাকার ত্রাণ সহায়তা নিয়ে দাঁড়ানোর পাশাপাশি দেশের সফল গণ অভ্যুত্থানে শহীদ ও আহত ছাত্র জনতার পাশে প্রায় দশ কোটি টাকা প্রদানের সাথে সাথে এ সকল শহীদদের পরিবারের পুনর্বাসন এবং আহতদের সুচিকিৎসা নিশ্চিতকরণে কাজ করছে সেবা সংস্থাটি। Intesar Habib, desk report, News Nest.